আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো এক শতাংশ জমি কত ফিট বাই কত feet. Twenty point eight seven five গুণ twenty point eight seven five সমান চারশো পঁয়ত্রিশ দশমিক সাত সাত স্কোয়ার ফিট। এটি প্রায় এক শতাংশ জমি। সরকারি হিসাবে এক শতাংশ জমির আয়তন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় সাত স্কোয়ার ফিট। তাই বলা যায় বিশ ফিট সাড়ে দশ ইঞ্চি চারপাশে ধরলে সেটি এক শতাংশ জমির সমান। এক শতাংশ জমি মানে বিশ ফিট সাড়ে দশ ইঞ্চি, বিশ ফিট সাড়ে দশ ইঞ্চি, বিশ ফিট সাড়ে দশ ইঞ্চি, বিশ ফিট সাড়ে দশ ইঞ্চি।
চারপাশে কুড়ি ফিট সাড়ে দশ ইঞ্চি করে হলেই এক শতাংশ জমি হবে।
এই ভিডিওর ভয়েসটি তৈরি করা হয়েছে আধুনিক এআই প্রযুক্তি দিয়ে।